যেমন অসুখ তেমন মজার ভর্তা। ঠান্ডা কাশি, গলায় ব্যথা সহ আরও বিভিন্ন রোগের মহা ঔষধ এই মজার ভর্তা খেলে সেরে যাবে। ওয়েদার চেঞ্জ হচ্ছে আর শরীরে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। আমার তো ঠান্ডা লাগছে, গলায় ব্যথা, কাশি। তো আমি কিন্তু তৈরি করে নিলাম ফুল রেসিপি, আজ আপনাদের সাথে শেয়ার করব। আর এটা খেতে অসম্ভব মজা। আমার ওষুধ খেতে ভালো লাগে না, ঘরোয়া উপায়ে আমি তৈরি করি প্রাথমিকভাবে। তো চলেন, এটা হচ্ছে কুমড়া শাক। তো ভালো করে কেটে ধুয়ে দুইটা চিংড়ি মাছ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। এখানে কিন্তু একটুও পানি দেইনি। এখন সরিষার তেলের মধ্যে চারটা শুকনা মরিচ, দুইটা কাঁচা মরিচ আর দশ থেকে বারো কোয়া রসুন এটা ফ্রাই করে নিলাম। আর এদিকে কিন্তু কুমড়ো শাক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এটা এখন ব্লেন্ড করব। তো এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, একটা পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছু ধনিয়া পাতা কুচি দিছি, আবারও কিছু সরিষার তেল দিলাম। কুমড়োর শাক খেলে কিন্তু অনেক রকমের রোগ সেরে যায়, ঠান্ডা কাশি, গলায় ব্যথা সহ আরও নানান রকম রোগ। তো কুমড়ো শাকে প্রচুর ভিটামিন সি আছে, আর এটা খেলে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কুমড়ো শাক ভর্তা আমার কাছে বেশি মজা লাগে। এখানে চিংড়ি মাছ না দিলেও হবে, অসম্ভব মজা হয়েছে। তো আজও কিন্তু আমরা ভুড়ি রান্না করছি, কালকেরটা শেষ, কালকেরটা খেয়ে জান ভরিনি, সে কারণে আজ আবারও রান্না করছি। তো যাই হোক, মানে ভুড়ির থেকে কি যে টেস্ট হয়েছে কুমড়ো শাক বলে বোঝানো যাবে না। আপনারা ট্রাই করতে পারেন, আর এটা শরীরের জন্য অনেক উপকার।